সকল শিক্ষার্থীকে Math Educator চ্যানেলে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আমরা পূর্ববর্তী ভিডিওগুলিতে মাধ্যমিকের পর্ষদ পদ্ধতি টেস্ট পেপারের গণিতের অংশগুলো নিয়ে আলোচনা করেছি। যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা এই চ্যানেলে গিয়ে প্লেলিস্টে আছে, প্লেলিস্ট থেকে আগের ভিডিওগুলি দেখে নেবে। যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান মোডটি অলে সেভ করে দাও, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটি তোমার কাছে পৌঁছে যায়। তোমরা ভিডিওগুলো স্কিপ করে করে দেখবে না, যদি স্কিপ করে করে ভিডিওগুলো দেখো তাহলে কিন্তু সব জিনিস তোমরা বুঝতে পারবে না। আজকের ভিডিওতে আমরা সোনারপুর বিদ্যাপীঠ, যার পেজ নম্বর হচ্ছে 399, এর সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এখন আমরা সোনারপুর বিদ্যাপীঠ, যার পেজ নম্বর হচ্ছে 399, এর সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন 4 দাগের 1। দেখো 4 দাগের 1-এর প্রশ্ন কি বলেছে, শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার 5 বছরের সুদ আসলের 2/5 অংশ হবে তা নির্ণয় করো। তাহলে এখানে তোমাকে সুদের হারটা নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা ধরে নিচ্ছি, ধরি আসল পি এটা সমান আমরা ধরে নিলাম এক্স টাকা, ধরে নিচ্ছি বার্ষিক সরল সুদের হার এটা সমান আমরা ধরে নিলাম ওয়াই পার্সেন্টেজ, সময় টি এটা বলে দিয়েছে তোমার কত 5 বছর, মোট সুদ আই এটা তোমার কত বলা আছে না আসলের তোমার 2/5 অংশ বলা আছে। তাহলে আসল কথা ছিল এক্স টাকা, তার কত অংশ 2/5 অংশ, অর্থাৎ এটা আমরা লিখতে পারি কত না 2x/5 এত টাকা। এবার সরল সুদের সূত্র তোমরা নিশ্চয়ই জানো যে আই সমান সমান PRT/100। এবার এখানে যদি মানগুলো বসিয়ে দাও তাহলে আই জায়গায় কত বসাবে না 2x/5 সমান সমান পি হচ্ছে তোমার এক্স, আর হচ্ছে ওয়াই, টি হচ্ছে 5 বাই কত না 100। উভয় পক্ষ থেকে এই এক্স এক্স কেটে দাও, 5 20 100, 5 4 20। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি ওয়াই সমান কত 4 2 8, অর্থাৎ বার্ষিক সরল সুদের হার এটা সমান কত না 8%। এটাই হচ্ছে তোমার উত্তর। এবার আমরা 4 থেকে 2 অঙ্কটা করবো। দেখো 4 থেকে 2 অঙ্কটা কী বলা আছে, একটি অংশীদারি ব্যবসায় তিনজনের মূলধন অনুপাত 3:8:5 এবং প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে 60 টাকা কম হলে ব্যবসায় মোট লাভ কত হয়েছিল? তাহলে এখানে তিনজনের মূলধনের অনুপাত বলা আছে, তাহলে তিনজনের মূলধনের অনুপাত কত না 3:8:5। এবার তোমার কি বলা আছে না প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে 60 টাকা কম। তাহলে আমরা ধরে নিচ্ছি মোট লাভ সমান সমান এক্স টাকা। এবার এখান থেকে প্রথম ব্যক্তির মূলধনের আনুপাতিক ভাগহার সেটা কত না প্রথম ব্যক্তির এখানে ছিল 3 আর সমষ্টি কত হচ্ছে 3 8 11 আর 5 16। আর তৃতীয় ব্যক্তির মূলধনের আনুপাতিক ভাগহার কত হচ্ছে না তৃতীয় ব্যক্তির মূলধনের আনুপাতিক ভাগহার সেটা কত 5/16। তাহলে এখান থেকে শর্তানুসারে আমরা লিখতে পারি মোট লাভ ছিল এক্স টাকা, তার মধ্যে তৃতীয় জন পাচ্ছে কত না 5/16 অংশ। মোট লাভ ছিল এক্স টাকা, প্রথম জন পাচ্ছে কত তার 3/16 অংশ। কত টাকা কম বলেছে না তোমার এখানে বলা আছে 60 টাকা কম বলা আছে। তাহলে এখানে যদি আমরা 16 লসাগু করে নিই তাহলে এটা কত আসছে 5x - 3x সমান সমান 60। তাহলে এটা বিয়োগ করলে কত আসছে তোমার 2x by 16, এটা সমান 60। 2 দিয়ে এটা কাটাকাটি করলে 2 8 16, তাহলে x সমান 6 8 48 অর্থাৎ 480। অতএব ব্যবসায় মোট লাভ এটা সমান কত না 480 টাকা। এটা হচ্ছে উত্তর। এবার আমরা 4 থেকে 3 অঙ্কটা করবো। দেখো 4 থেকে 3 অঙ্কটা কী বলা আছে না x square plus 8x plus 2 equal to 0 দ্বিঘাত সমীকরণের বীজ দুটি আলফা এবং বিটা হলে 1 by alpha plus 1 by bitter মান তোমাকে নির্ণয় করতে বলেছে। তাহলে এখানে তোমার বলে দিয়েছে কি না যেহেতু x square plus 8x plus 2 equal to 0 এই সমীকরণের বীজ দুটি কী কী বলা আছে? আলফা এবং বিটা। তাহলে এখান থেকে আমরা বীজ দুটো সমষ্টি বের করতে পারি, সেটা কত না minus of b by a, অর্থাৎ -8 বাই 1 সমান সমান কতটা -8 লিখতে পারি। এবার বীজ দুটোর গুণফল সেটা সমান কত না সি বাই এ, সি এখানে কত 2 বাই এ, এ এখানে কত 1, অর্থাৎ এটা কত না 2। এবার তোমাকে কি নির্ণয় করতে বলেছে না 1 by alpha plus 1 by beta. দেখো এখানে তোমরা আলফা বিটা যদি লসাগু করে নিই তাহলে আলফা দিয়ে ভাগ করলে পড়ে থাকছে বিটা, বিটাকে এক দিয়ে গুণ করলে বিটা, আর বিটা দিয়ে ভাগ করলে পড়ে থাকছে আলফা, আলফাকে এক দিয়ে গুণ করলে কোথায় না আলফা। এবার দেখো আলফা প্লাস বিটা বোঝা, বিটা প্লাস আলফা বোঝায়, এর মান কত না -8, আলফা বিটার মান কত ছিল 2, তাহলে এটা বসিয়ে দাও, তাহলে 2 4 8 -4, এটা হচ্ছে তোমার উত্তর। এখন আমরা চারের দিকে চারের অঙ্কটা করবো। দেখো চারের দিকে চারের অঙ্কটা কী বলা আছে? 1 by √2 plus 1 plus 1 by √3 plus √2 plus 1 by √4 plus √3 এর সরলতম মান তোমাকে নির্ণয় করতে বলেছে। তাহলে তোমরা কী করবে প্রথমে না হর থেকে করণী মুক্ত করবে। তার জন্য কী করবে তোমরা এখানে দেখো √2 মাইনাস 1 দিয়ে লবহরকে গুণ করে নাও প্রথমটা থেকে, কারণ দেখো এখানে √2 প্লাস 1 ছিল, তাই কি তোমরা কী করবে না √2 মাইনাস 1 দিয়ে লবহরকে তোমরা করণীশন করবে। যদি প্লাস থাকতো, প্লাস আছে এখানে মাইনাস করে যাও, আর যদি মাইনাস থাকতো তাহলে কী করবে তোমরা প্লাস দিয়ে গুণ করতে। ঠিক একইরকমভাবে এটাকে কী করবে না √3 মাইনাস √2 দিয়ে লবহরকে গুণ করে নাও, তাহলে এটাকে কী করবে না √4 মাইনাস √3 দিয়ে লবহরকে তোমরা গুণ করে নাও। এবার উপরটাকে তোমরা 1 দিয়ে গুণ করলে কি আসে না এটাই আসবে, অর্থাৎ √2 মাইনাস 1। নিচেটা দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে যাচ্ছে, অর্থাৎ a plus b minus b square minus b স্কোয়ারের সূত্র পড়ে যাচ্ছে। ওপরটা √3 মাইনাস √2 যেমন আছে লিখে নাও, নিচেটা তোমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মধ্যে সূত্র আকারে লিখে নাও। এটা হচ্ছে √4 মাইনাস √3, এটা লিখে নাও √4 স্কোয়ার মাইনাস √3 স্কোয়ার। এবার দেখো এটাকে লিখতে পারো √2 মাইনাস 1, √2 স্কোয়ার মানে 2 মাইনাস 1, এটা হচ্ছে √3 মাইনাস 2 বাই √3 স্কোয়ার মানে হচ্ছে 3 মাইনাস 2, চারের বর্গমূল করলে তোমরা 2 পাবে, মাইনাস √3, √4 স্কোয়ার মানে হচ্ছে 4 মাইনাস 3। এবার এটা তোমরা লিখতে পারো √2 মাইনাস 1 বাই 2 থেকে একবার দিলে কত আসছে 1, √3 মাইনাস √2 বাই 3 থেকে 2 বার দিলে 1, 2 মাইনাস √3 বাই কত, 4 থেকে 3 বাদ দিলে 1। এবার এটা তোমরা লিখতে পারো √2 minus 1, √3 minus √2, 2 minus √3। এবার এই √2 এই √2 কেটে দাও, এই √3 এই √3 কেটে দাও, তাহলে 2 থেকে 1 বাদ দিলে কত আসে 1। এটা হচ্ছে উত্তর। এখন আমরা 4 দাগের 5 অঙ্কটা করবো। দেখো 4 দাগের 5 অঙ্কটা কী বলেছে, ও কেন্দ্রবৃত্তের এবি ও সিডি জ্যা দুটি দৈর্ঘ্য সমান, এ ও বি সমান 60 ডিগ্রি এবং সিডি সমান 6 সেমি হলে বৃত্তের ব্যাসার্ধ তোমাকে নির্ণয় করতে বলেছে। তাহলে এখানে আমরা একটা বৃত্ত অঙ্কন করছি, ও কেন্দ্রবৃত্ত, দুটো জ্যা বলে দেওয়া আছে এবি ও সিডি, এই দুটো জ্যায়ের দৈর্ঘ্য সমান বলে দেওয়া আছে। আর কি বলে দেওয়া আছে, এ ও বি কোণ, এই কোণটা তোমার বলে দেওয়া আছে কত না 60 ডিগ্রি বলে দেওয়া আছে। তোমাকে বলেছে যে বৃত্তটির ব্যাসার্ধটা নির্ণয় করতে বলে, কেন্দ্রটা হচ্ছে ও। দেখো যেহেতু জ্যা দুটো দৈর্ঘ্য সমান, তাহলে এখান থেকে আমরা বলতে পারি এবি সমান সমান সিডি সমান কত না তোমার 6 সেমি বলা আছে, এবং বলা আছে কোণ এ ও বি সমান সমান কত না তোমার বলে দেওয়া আছে 60 ডিগ্রি। এবার লক্ষ্য করে দেখো ও এ আর ও বি দুটো হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি ও এ সমান সমান ও বি, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ, কারণ কি যেহেতু একই বৃত্তের ব্যাসার্ধ, যেহেতু দেখো এই বাহুটা এই বাহুটা সমান হচ্ছে, তাহলে এখান থেকে এই কোণ এই কোণ আমরা সমান বলতে পারি, তাহলে অতএব এখান থেকে লিখতে পারি ও এ বি কোণ সমান সমান ও বি এ কোণ সমান সমান, দেখো ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি আমরা জানি কি 180 ডিগ্রি। এবার দেখো তার মধ্যে এই কোণটা কত বলা আছে 60 ডিগ্রি বলা আছে। এবার তাহলে দুটো কোণ যেহেতু সমান, তাহলে আমরা তো 2 দিয়ে ভাগ করে নেবো, তাহলে এটা বিয়োগ করলে কত আসছে 120/2, এটা কাটাকাটি করলে কত আসছে 60 ডিগ্রি। তাহলে লক্ষ্য করে দেখো এই যে এ ও বি ত্রিভুজটা আমরা পেলাম, তাহলে এখান থেকে আমরা বলতে পারি এ ও বি ত্রিভুজটা কী ত্রিভুজ হবে না, দেখো এই কোণটা 60 ডিগ্রি, এটা 60 ডিগ্রি, এটা 60 ডিগ্রি, অর্থাৎ তিনটে কোণের মান যদি 60 ডিগ্রি হয় তাহলে ত্রিভুজটা কী হয়ে যাবে না এটা সমবাহু ত্রিভুজ হবে। তাহলে সমবাহু ত্রিভুজ। আবার তোমরা জানো সমবাহু ত্রিভুজের তিনটে বাহু দৈর্ঘ্য কী হয় সমান হয়, তাহলে এখান থেকে আমরা বলতে পারি ও এ সমান সমান হচ্ছে ও বি সমান সমান হচ্ছে এ বি, যেটা কত বলা যাচ্ছে এ বিটা না 6 সেমি। তাহলে অতএব বৃত্তটির ব্যাসার্ধ কত হবে, অতএব বৃত্তটির ব্যাসার্ধ হচ্ছে তোমার 6 সেমি, এটা হচ্ছে উত্তর। এখন আমরা 4 দিকে 6 অঙ্কটা করবো। দেখো 4 দিকে 6 অঙ্কটা কি বলেছে, একটা ত্রিভুজ আঁকা আছে, ত্রিভুজটার নাম দেওয়া আছে এ বি সি, এই আর এখানে বলা হচ্ছে ডিই।
আর কি বলেছে? ত্রিভুজ এবিসি এর কি বলে দেওয়া আছে? ত্রিভুজ এবিসি এর এডি বাই ডিবি সমান সমান বলা আছে এই বাই ইসি, এটা তোমার বলে দেওয়া আছে। আর কি বলা আছে? এডিই কোণ এবং বলা আছে তোমার কি না এডিই কোণ সমান সমান বলা আছে কি না ACB কোণ হলে বলেছে এই ত্রিভুজটা কি ত্রিভুজ হবে, অর্থাৎ এবিসি ত্রিভুজটা তোমার কোন ধরনের ত্রিভুজ হবে। লক্ষ্য করে দেখো, এখানে দেখো এডি বাই ডিবি সমান সমান কি দেওয়া আছে? এই বাই ইসি। তাহলে দেখো এর অনুরূপ বাহুগুলো কি আছে না অনুপাতটা এবং এর যে অনুরূপ বাহুর অনুপাতটা কি আছে এটা সমান দেওয়া আছে। আর কি বলে যাচ্ছে? এডিই, অর্থাৎ এই কোণটার সঙ্গে তোমার কি বলে দেওয়া আছে না এসিবি কোণটা সমান বলা আছে। দেখো যেহেতু এডি অনুপাত চিহ্ন এইটা এবং এই অনুপাত চিহ্ন ইসি হয়, তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে বিসি বাহুটা সমান্তরাল হবে কার সঙ্গে না ডিই বাহুর সঙ্গে সমান্তরাল হবে। এবার লক্ষ্য করে দেখো, তাহলে এই কোণটার সঙ্গে আমরা এই কোণটা কী কোণ বলতে পারি না অনুরূপ কোণ বলতে পারি। তাহলে এখান থেকে আমরা বলতে পারি এডিই কোণ সমান সমান কি বলতে পারি না ABC কোণ। তাহলে এখানে আবার লক্ষ্য করে দেখো এডি কোণের সঙ্গে কোনটা সমান বলা ছিল এসিবি, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি ABC কোণ সমান সমান কি লিখতে পারি না ACB কোণ। তাহলে দেখো যে ত্রিভুজের দুটো কোণ সমান হয় তাকে আমরা কি ত্রিভুজ বলি না সমদ্বিবাহু ত্রিভুজ বলি। দুটো কোণ সমান মানে দুটো বাহু সমান হবে, তাহলে ত্রিভুজটা কি ত্রিভুজ হবে না সমদ্বিবাহু ত্রিভুজ হবে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি ত্রিভুজ এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ। এখন আমরা 4 থেকে 7 অঙ্কটা করবো। দেখো 4 থেকে 7 অঙ্কটা কি বলা আছে? এবিসি ত্রিভুজের এবি সমান 2a - 1 semi, AC সমান 2√2a semi এবং বিসি সমান 2a + 1 semi হলে কোণ বিএসির মান তোমাকে নির্ণয় করতে বলেছে। তাহলে এখানে তোমার দেওয়া আছে কি না এবি সমান সমান কত বলে দেওয়া যাচ্ছে না 2a - 1 এত সেমি বলা আছে। আর কি বলা আছে তোমার এসি, এসি বলে দেওয়া আছে কত না এসি বলা আছে 2 √2a এত সেমি বলে দেওয়া আছে। এবং আর কি বলা আছে বিসি, বিসিটা কত বলা আছে 2a + 1 semi. এখন আমরা কি করবো, এই তিনটের বর্গ করে নেব। তাহলে প্রথমে আমরা এবি স্কোয়ার করে নিচ্ছি, তাহলে এটা লিখতে পারো 2a - 1 তার হোল স্কোয়ার, এটাকে a - b whole square তোমরা সূত্রে ফেলে দাও, অর্থাৎ 2a square minus 2 dot 2a dot 1 plus 1 তার হোল স্কোয়ার। তাহলে 2 স্কোয়ার হচ্ছে 4 স্কোয়ার মাইনাস এটা 4a plus 1 হচ্ছে। এবার এখান থেকে তোমরা এসি স্কোয়ার করে নাও, তাহলে 2 রুট ওভার অফ 2a তার স্কোয়ার, তাহলে এটা সমান লিখতে পারো 2 স্কোয়ার 4 হচ্ছে আর রুট 2 স্কোয়ার মানে 2, তাহলে এটা কত লিখতে পারো না 8a। এবার তোমরা কী করবে না বিসি স্কোয়ারটা বের করে নাও, অর্থাৎ 2a plus 1 তার হোল স্কোয়ার। দেখো এটাকে a plus b whole square সূত্র তোমরা ফেলে দাও, তাহলে 2a তার whole square 2 dot 2a dot 1 plus 1 square, তাহলে 2 স্কোয়ার করলে 2 দিয়ে 4a plus 2 দুগুণে 4a plus 1, এটা তোমার বেরিয়ে গেল। এবার একটু ভালো করে লক্ষ্য করে দেখো, দেখো এইটা এবং এটা যদি যোগ করি আমরা, দেখো এটার সঙ্গে সমান হচ্ছে, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি AB square plus AC square সমান সমান কত না 4a square minus 4a plus 1 plus 8a, এটা সমান লেখা যাবে 4a square, 8 থেকে 4 বাদ দিলে কত হয় না 4a plus 1। দেখো এটার মানটা বিসি স্কোয়ারের সঙ্গে সমান হচ্ছে। এবার লক্ষ্য করে দেখো সমকোণী ত্রিভুজের একটা বিশেষ ধর্ম আছে, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। এবার আমরা সমকোণী ত্রিভুজটা অঙ্কন করছি। দেখো এখানে অতিভুজ তোমার কোনটা না বিসি, তাহলে অতিভুজ হচ্ছে তোমার কত না বিসি, তাহলে লম্ব তোমার কোনটা, লম্ব বা ভূমি তোমার এখানে ধরো এসিটা যদি আমরা লম্ব বলি তাহলে এবিটা কি হচ্ছে ভূমি। দেখো এখানে লম্ব অর্থাৎ আমরা এসিটা যদি লম্ব বলি, ভূমিটা যদি এবি বলি, তাহলে লম্ব হচ্ছে এসি স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে এবি স্কোয়ার সমান সমান অতিভুজ কোনটা বিসি স্কোয়ার। তোমাকে বের করতে বলেছে কোণ বি এসির মান কত। তাহলে এখান থেকে লক্ষ্য করে দেখো বিসিটা কি তোমার অতিভুজ, আর তোমরা নিশ্চয়ই জানো অতিভুজের বিপরীত কোণটা কি হয় না সমকোণ হয়, অর্থাৎ 90 ডিগ্রি হয়। তাহলে এখান থেকে তোমরা বলতে পারো কোণ বিএসি সমান সমান কত না 90 ডিগ্রি, এটা হচ্ছে উত্তর তোমার। এবার আমরা চারের দাগের আটের অঙ্কটা করবো। দেখো চারের দাগের আটের অঙ্কটা কি বলেছে, cos 55 degree cos 35 degree minus of sine 55 degree sine 35 degree, এর মানটা তোমাকে নির্ণয় করতে বলেছে। দেখো প্রথমে এটা যেটা আছে এটা আমরা লিখে নিলাম cos 55 degree cos 35 degree. এবার এটা কি করছি না সাইন 90 মাইনাস 35 লিখলাম, অর্থাৎ 90 থেকে 35 বিয়োগ করলে কত আসে 55। ঠিক অনুরূপভাবে সাইন 90 মাইনাস 55 লিখলাম, দেখো 90 থেকে 55 বাদ দিলে কত আসে না 35 আসে। এবার এটা আমরা লিখে নিচ্ছি cos 55 degree, এটা লিখছি cos 35 degree, sine 90 degree minus theta সমান কি জানো সাইনের সঙ্গে cos পূরক হয়, তাহলে এটা আমরা লিখতে পারি cos 35 degree, আর সাইনের সঙ্গে পূরক কী হয় cos, তাহলে এটা আমরা লিখতে পারি কত cos 55 degree. কোন শর্তে লিখলাম না যেহেতু সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা এটা সমান কি জানো না cos theta. এবার এটা লক্ষ্য করে দেখো, দেখো cos 55 cos 55 sine cos 35 cos 35 এটা একই হয়ে যাচ্ছে, তাহলে এর উত্তরটা কত হবে না 0।
এবার আমরা চারের দাগে নয় অঙ্কটা করবো। দেখো চারের দাগে নয় অঙ্কটা কী বলা আছে না tan theta into tan 2 theta এটা সমান 1 হলে cos 2 থিটার মান তোমাকে নির্ণয় করতে বলেছে। দেখো এখান থেকে আমরা লিখতে পারি tan theta সমান 1 বাই tan 2 theta, অর্থাৎ এটা tan 2 theta দিয়ে আমরা ভাগ করলাম। এবার 1 বাই tan theta সমান কি জানো তোমরা না cot 2 theta. তোমরা কি জানো 1 বাই tan theta সমান কি জানো না cot theta. এবার বাম দিকটা যেমন আছে বাম দিকটা আমরা লিখে নিলাম। এই cot 2 theta থেকে তোমরা লিখতে পারো tan 90 degree minus 2 theta, কারণ যেহেতু তোমরা এই সূত্রটা নিশ্চয়ই জানো যে tan 90 degree minus theta সমান কি জানো না cot theta, অর্থাৎ ট্যানের সঙ্গে cot তোমার পূরক। এবার উভয় পক্ষে ট্যানের মানটা তোমরা যদি তুলনা করো তাহলে থিটা সমান লিখতে পারো 90 ডিগ্রি মাইনাস 2 থিটা, তাহলে থিটা 2 থিটা ডান দিক থেকে বাম দিকে গেলে প্লাস হয়ে যাচ্ছে, এটা সমান 90 ডিগ্রি। তাহলে এখান থেকে 3 থিটা সমান কত না 90 ডিগ্রি, তাহলে এখান থেকে থিটা সমান কত না 90 ডিগ্রি বাই 3, 3 দিয়ে কাটাকাটি করলে কত আসছে 30, অর্থাৎ থিটা সমান কত বেরোলো তোমার 30 ডিগ্রি। এবার তোমাকে কি বের করতে বলেছে না cos 2 থিটার মান নির্ণয় করতে বলেছে। তাহলে এখান থেকে আমরা লিখছি cos 2 theta সমান সমান cos 2 থিটার জায়গায় কত বসাবে না 30 ডিগ্রি। তাহলে এটা কত আসছে তোমার cos 30 দিয়ে 60, অর্থাৎ cos 60 ডিগ্রির মান তোমরা জানো কত হাফ, এটা উত্তর। এবার আমরা চারের দিকে 10 অঙ্কটা করবো। দেখো চারের দিকে 10 অঙ্কটা কি বলা আছে, একটি নিরেট অর্ধগোলাকার আয়তন 144 পাই ঘন সেমি হলে এর ব্যাসের দৈর্ঘ্য তোমাকে নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা ধরে নিচ্ছি, ধরি অর্ধগোলকের ব্যাসার্ধ এটা সমান আমরা x semi ধরে নিলাম। তাহলে এখান থেকে অর্ধগোলকের আয়তন আমরা নির্ণয় করে ফেলতে পারবো। অর্ধগোলকের আয়তনের সূত্র কি না 2/3 পাই আর কিউব। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 2/3 পাই আর এর জায়গায় কি বসাবে এক্স, অর্থাৎ এক্স কিউব ঘন সেমি। তাহলে শর্তানুসারে এই মানটাই কত বলে দেওয়া আছে না 144 পাই। তাহলে শর্তানুসারে 2/3 পাই এক্স কিউব এটা সমান কত বলা আছে না 144 পাই। উভয় পক্ষ থেকে এই পাই পাই তোমরা কেটে দিতে পারো। তাহলে এখান থেকে এক্স কিউব সমান কত লিখতে পারো না 144 ইন্টু এটা ডান দিকে গেলে এটা উল্টে লেখো, অর্থাৎ 3/2। 2 দিয়ে কাটাকাটি করলে কত আসছে 2 7 14, 2 2 4, এটা গুণ করলে আসছে তোমার 216। 216 মানে কতর কিউব না 6-এর কিউব। তাহলে উভয় পক্ষে কিউবের মানটা যদি তুলনা করো তাহলে কি লিখতে পারো এক্স সমান কত 6। অতএব অর্ধগোলকের ব্যাস কত হবে? দেখো এটা এক্সটা কি ধরেছিল, ব্যাসার্ধ ধরেছিল, তাহলে ব্যাস কত হবে? এটাকে 2 দিয়ে তোমরা গুণ করে নেবে, তাহলে 6 2 12 সেমি, এটা উত্তর। এবার আমরা চারের দাগের এগারো অঙ্কটা করবো। দেখো চারের দাগের এগারো অঙ্কটা কী বলেছে, একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধ দৈর্ঘ্য 50% হ্রাস করা হলো এবং উচ্চতা 50% বৃদ্ধি করা হলে চোঙটির আয়তনের শতকরা কত পরিবর্তন হবে? তাহলে আমরা ধরে নিচ্ছি, ধরি চোঙটির ব্যাসার্ধ সমান সমান হচ্ছে আর একক ধরলাম, চোঙটির উচ্চতা এটা আমরা ধরলাম এইচ একক, চোঙটির আয়তন এটা আমরা ভি ধরলাম, চোঙের আয়তনের সূত্র তোমরা নিশ্চয়ই জানো পাই আর স্কোয়ার এইচ ঘন একক। এখন কি বলা আছে না, চোঙটির ব্যাসার্ধ দৈর্ঘ্য 50% হ্রাস করা হলো, তাহলে এখানে লিখছি আমরা চোঙটির ব্যাসার্ধ 50% হ্রাস করা হলে চোঙটির ব্যাসার্ধ কত হবে? দেখো চোঙটির ব্যাসার্ধ ছিল কত, তাও আর একক, হ্রাস হচ্ছে তার মানে মাইনাস করবে, আর এর উপর কত পার্সেন্ট না 50%, তাহলে এটাকে তোমরা লিখতে পারো আর মাইনাস আর ইন্টু 50-এর 100, এই শূন্য শূন্য কেটে দাও, 5 2 10, এখানে তোমরা যদি 2 লসাগু করো তাহলে কত আসছে তোমার 2r minus আর সমান সমান কত আর বাই 2 এত একক। এবার কি বলা আছে, চোঙটির উচ্চতা 50% বৃদ্ধি করা হলো, তাহলে চোঙটির উচ্চতা 50% বৃদ্ধি করা হলে তাহলে চোঙটির উচ্চতা কত হবে? উচ্চতা ছিল কত এইচ, বৃদ্ধি হচ্ছে তার মানে প্লাস হবে কত এইচ এর ওপর 50%, তাহলে এটাকে লিখতে পারো h plus h into 50% মতো কত 50-এর 100, শূন্য শূন্য কেটে দাও, 5 2 10, এখানে 2 লসাগু করে নাও, অর্থাৎ 2h plus h সমান সমান কত আসছে না 3h/2 এত একক। তাহলে এখন চোঙটির আয়তন কত হবে? তাহলে চোঙটির আয়তন হবে, নতুন আয়তনটাকে আমরা V1 ধরলাম, তাহলে চোঙটির আয়তন কত না পাই, ব্যাসার্ধ তোমার এখন কত আর বাই 2 তার স্কোয়ার, আর উচ্চতা কত তোমার না 3h/2 এত ঘন একক। এটা ক্যালকুলেশন করলে কত আসবে? Pi into r square by 4 into 3h/2। এটা ক্যালকুলেশন করলে আসছে 3 বাই 4 2 8 into pi r square h। এটা তোমরা লিখতে পারো 3 বাই 8, পাই আর স্কোয়ার এইচ মানে কত ছিল তোমাদের? না ভি ছিল, অর্থাৎ এত ঘন একক। তাহলে অতএব চোঙটির আয়তন কতটা হ্রাস পেল? না হ্রাস পেল কত? না চোঙের আয়তন আগে ছিল কত? ভি, এখন নতুন আয়তন কত হলো? না 3v/8, এটা 8 লসাগু করে নাও, তাহলে কত আসছে? 8v minus 3v সমান সমান হচ্ছে 5v/8 এত ঘন একক। অতএব চোঙটির আয়তন শতকরা কত হ্রাস পেল? না 5v/8, কার মধ্যে? না আয়তন ছিল তোমার 1/v করলাম, আর শতকরার জন্য কত? 100। এই ভি ভি কেটে দাও, 4 2 8, 4 25 100, তাহলে 25 5 125/2 সমান হচ্ছে এটা 62.5 এত ঘন একক। এটা হচ্ছে তোমার উত্তর। এবার আমরা চারের দাগের 12 অঙ্কটা করবো। দেখো চারের দাগের 12 অঙ্কটা কী বলা আছে? যদি ইউআই সমান সমান xi minus 25/10 এবং সামেশন অফ FI UI এটা সমান বলা আছে কত? 20, এবং সামেশন অফ FI এটা বলে দিয়েছে কত? 100 হলে তোমাকে এক্স বারের মান অর্থাৎ গড়ের মানটা তোমাকে নির্ণয় করতে বলেছে। দেখো এখান থেকে তোমরা লিখতে পারো, এটা ক্রমবিচ্ছুতি পদ্ধতির একটা সূত্র তোমরা নিশ্চয়ই জানো। তাহলে এখান থেকে এ অর্থাৎ কল্পিত গড়টা কত বলা আছে তোমার? এখানে 25 বলা আছে। শ্রেণী দৈর্ঘ্য এইচ কত বলা আছে এখানে তোমার? 10 বলা আছে। এবার ক্রমবিচ্ছুতি পদ্ধতি গড় নির্ণয়ের সূত্র তোমরা নিশ্চয়ই জানো, এক্স বার সমান কি জানো? A plus summation of FI UI by summation of FI into H. এবার মানগুলো তোমরা বসিয়ে দাও, তাহলে 25 plus summation of FI UI কত ছিল? না 20 বাই সামেশন FI কত ছিল তোমার? 100, আর এইচ কত ছিল? 10। তাহলে এই শূন্য এই শূন্য কেটে দাও, এই শূন্য এই শূন্য কেটে দাও, তাহলে 25 প্লাস 2 1 2, তাহলে 25 আর 2 যোগ করলে কত আসে? 27। এটা হচ্ছে তোমার উত্তর। মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত টেস্ট পেপারের গণিতের বাকি অংশগুলো সমাধান পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান মোডটি অলে সেভ করে দাও, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটি তোমার কাছে পৌঁছে যায়। তোমাদের দীর্ঘোত্তরী প্রশ্নে যদি কারো সমস্যা থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাও, আমি পরবর্তী ক্ষেত্রে দীর্ঘোত্তরী প্রশ্নগুলো নিয়ে আরও ভিডিও আপলোড করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।